মসজিদে ইফতারি দেওয়া বা মসজিদে গিয়ে ইফতারি করা দুটোই সুন্দর। অনেক মানুষ দেখা যায় যারা মসজিদে গিয়ে ইফতারি করবে, লোকজন কি বলবে ভেবে তারা ইফতার করতে যায় না।
মনে করে
আমরা তো বাসার মধ্যে প্রতিদিন ইফতার করি, তাই না? তবে মসজিদের মধ্যে সবাই একত্রিত হয়ে একসাথে ইফতার করার মজাই অন্যরকম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। আমি হিমেল চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। প্রথমেই আল্লাহ তাআলার শুকরিয়া জানাই, কারণ তিনি আমাদেরকে আরেকটি রমজান উপহার দিয়েছেন। আর এই রমজানই হলো আমাদের গুনাহ মাফের সর্বোত্তম একটি মাস। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বদা তার ইবাদত করার এবং পাপ কাজ থেকে বিরত থাকার সকলকে তৌফিক দান করুক। আমাদের রূপনগর বায়তুল মামুর জামে মসজিদে প্রায় প্রতিদিনই ইফতারের আয়োজন করা হয়। তবে আজকের এই আয়োজনটা করেছে আমার ফুফাতো ভাইয়ের ঘর থেকে। ইফতারির এই আয়োজনটা করা হয় 7ই মার্চ। ব্যস্ততার কারণে ভিডিওটা একদিন পরে আপলোড দিতে হয়েছে। সবকিছু রান্না এবং প্রস্তুত করা শেষে ইফতারের প্রায় আধা ঘন্টা আগে আমরা চলে আসছি সবকিছু নিয়ে মসজিদে। নিচে যে ফ্লোরের মধ্যে আমরা খাবারগুলো দিচ্ছি দেখছেন, এটা কিন্তু নিচে একটা পলিথিন বিছানো হয়েছে। এটা বাইরের দেশের মানুষ এভাবে ইফতার করে, তাই আমরা ভাবলাম এভাবে খাওয়া যাক। এভাবে খেলে দেখতেও বিষয়টা অনেক সুন্দর লাগে। আর এই কাজে বড় ভাই, ছোট ভাই, ভাতিজা সকলেই অনেক সাহায্য করছে। সবাই মিলে সুন্দরভাবে ইফতার পরিবেশন করার পর হুজুরে দোয়া করলো, তারপর ইফতারের টাইম হয়েছে, আজান দিছে, সকলে বসে সুন্দরভাবে ইফতার করতেছিলাম। আমরা মূলত দুইটা ভাগে ভাগ করে বসেছিলাম ইফতার করার জন্য। এক পাশে ছিল আমরা ছোট ভাই ভাতিজারা, আরেক পাশে ছিল মুরব্বীরা। আলহামদুলিল্লাহ সকলে একসাথে ইফতার করতে পেরে অনেক ভালো লাগলো। জানি অনেকে বলবে এখন রমজান মাসে এসব ভিডিও ছাড়া উচিত না, তবে আমি আমাদের এই সুন্দর মুহূর্তটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের সাপোর্ট পাই বলেই নতুন নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে। আর ভিডিওটা সুন্দরভাবে রেকর্ড করার জন্য আমাকে সহযোগিতা করেছে ছোট ভাই আলফাত, ইফরান, রনি আর সিফরান। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।